কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল সাত্তার খান এবং আমরা বিএনপির চার নম্বর ওয়ার্ডের বিভিন্ন গ্রামের সম্মানিত নেতৃবৃন্দ এবং যারা এই ওয়ার্ডের সদস্য হবেন, সম্মানিত সদস্য যারা হবেন, যারা এখানে আসছেন, সকলকেই আমার সশ্রদ্ধ সালাম। এখানে রাত্রি অনেক হয়ে গেছে, বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। তবে আমাদের জেলা কমিটির নির্দেশ আপনারা তো সবাই জানেন, বিগত দিনে আওয়ামী লীগের কার্যক্রম সম্বন্ধে তারা বিএনপির একটু গন্ধ পাইলেই তাদের প্রতি তারা ক্ষিপ্ত ছিল এবং অন্যায় অত্যাচার করছে, বিভিন্ন হামলা মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করা হয়েছে। আমরাও সেটার ভুক্তভোগী, আপনারাও ভুক্তভোগী। তাই যারা আওয়ামী লীগ করেন এবং আওয়ামী লীগের সঙ্গে আতাত করে যারা আওয়ামী লীগের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তাদের সাথে চলাফেরা করে বিএনপির ক্ষতি করার চেষ্টা করছেন, সেই সব লোক যাতে আমাদের এই বিএনপিতে সদস্য না না হতে পারেন এবং আমরা সদস্য যাতে না করি, সেই নির্দেশনা আমাদেরকে দিয়ে দিয়েছে। সেই নির্দেশ অনুযায়ী আমরা আজকের এই নবায়ন কর্মসূচি। তা আপনারা যারা আছেন, আপনারা সবাই কিন্তু সবাইকে চিনেন। এই ওয়ার্ডে যারা আছেন সবাই প্রতিবেশী, সবাইকে সবাইকে চিনেন, কে কি করছে আপনারাই জানেন। আমরা মনে করি আপনারা এখানে যারা আছেন সত্যিকারী বিএনপিকে ভালোবাসেন এবং বিএনপির সদস্য হওয়ার জন্য আপনারা এখানে আসছেন। এই জন্য আপনাদেরকে আমি আমার আমার দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আরও আশা করব আগামীতে জাতীয় সংসদ নির্বাচন সামনে আমাদের, এই নির্বাচনে বিশেষ করে যাকে দল থেকে নমিনেশন দেয় তার কাজ আমরা সবাই করব এবং আমার আমাদের গ্রামগঞ্জে যারা আছেন তাদের সবাইকে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করব। এবং বিশেষ করে আমাদের বিএনপি জেলা আহ্বায়ক আফরোজা খান রীতা, উনি দীর্ঘদিন যাবৎ বিএনপি রাজনীতি করতেছেন এবং আপনারা সবাই জানেন উনি বিএনপির জন্য কি না করতেছেন। আজকে যারা মামলা হামলার শিকার হয়েছেন, যারা মামলা খেয়েছেন, তাদের মামলার উনি পরিচালনা করছেন, যা টাকা পয়সা লাগে সব দিচ্ছেন এবং তার পরিবারের খরচ পর্যন্ত সে বহন করছে, এরকম কাজ উনি করতেছেন। এবং বিভিন্ন গ্রামগঞ্জে উনি বিভিন্ন জনকে উনি ওনার সাধ্য মতো কোনো সমস্যা করলে উনি সহযোগিতা করেন, সাহায্য করেন। তাই আমরা আশা করব যদি দল থেকে ওনাকে নমিনেশন দেয়, আমরা ওনার পক্ষে কাজ করব এবং ইউনিয়ন থেকে ওনাকে বিপুল ভোটে আমরা যাতে বিজয়ী করতে পারি সেই উদ্যোগ নিয়ে আমরা কাজ করব। আর আলোচনা দীর্ঘ না করার কারণে ফর্ম ফিল আপ করতে অনেক সময় লাগবে, তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাকে সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তবে আমরা কার্যক্রম শুরু করতে পারি ইনশাল্লাহ।
ওটা ওটা।
এখানে আরেকটা।